Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আজকে একটা সুন্দর মর্নিংয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এই সকালবেলাটা না একটা আলাদা মানে বেশ এনার্জি অনুভব হয় এবং খুব সুন্দর লাগে। এই সুন্দর সুন্দর সকালবেলা উঠে ফ্লাওয়ার্সগুলো দেখতে এবং তার সাথে পাখির আওয়াজ, সেই পাখির কোলাহল, তার সাথে এই সুন্দর সুন্দর গাছগুলো সত্যি খুব সুন্দর একটা সকালের মুড তৈরি করে। এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ ভাই কেক নিয়ে দাঁড়িয়ে আছে, because তোমাদের দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে বার্থডেতে যে ভাই আর বোন ছিল না, because ওদের আর একটা বার্থডে ইনভাইট ছিল যেখানে ওরা ইভিনিংই চলে গেছিলো, যার জন্য আমি পরের দিন ভাইকে কেকটা দিয়েছি। অ্যান্ড গাইস মর্নিংয়ে আমি এখানটাতে ব্ল্যাক ফরেস্টটা খাচ্ছিলাম, এইটুকুটাই জাস্ট ছিল বেঁচে, because black forest is my favourite cake and এটা তো বাঁচিয়ে রাখতেই হতো। অ্যান্ড এখানে গাইস আমি তারপরে এই যে দুধটা তোমরা দেখতে পাচ্ছ এটা আমি ইন্ডাকশনে এখন বসিয়ে দিচ্ছি, because এটা বানাবো আমি ছানা। আমি ছানা রেগুলারই প্রত্যেকদিনই খাই প্রেগনেন্সির টাইম থেকে, আমি তখন থেকে ছানা প্রত্যেকবার মানে প্রত্যেকদিন রেগুলার খাই, এখনও খাই। সো অবভিয়াসলি আমাদের আফটার প্রেগনেন্সিও খাওয়াটা দরকার, because আমাদের শরীরের জন্য প্রয়োজন ভিটামিন যা কিছু আমরা খাই সেগুলো। তো এই যেখানে ক্যালসিয়াম ল্যাকটেটটা যেটা সেটা দিয়ে পাউডারটা দিয়ে আমি ছানাটা ফাটিয়ে নেবো আমার, তো সেই জন্য ওটা দিয়ে দিচ্ছি আর ছানাটা তৈরি করছি। তারপর চলে এসেছি এখানে দুপুরবেলা আমার লাঞ্চ নিয়ে। তো আজকে দুপুরে লাঞ্চে মা করেছিল হচ্ছে রাইস, তার সাথে এখানে রয়েছে হচ্ছে শুক্তো, সজনে, করলা, আলু, তার সাথে আর আরেকটা কিছু ছিল, এই সব কিছু দিয়ে শুক্তো করেছিল। আর শুক্তোটা খেতে কিন্তু দারুণ লাগে, শুকনো ভাতের সাথে মেখে জাস্ট দারুণ লাগে। আর এখানে ছিল ধনেপাতার চাটনি, তার সাথে এখানে আছে পাবদা মাছের ঝোল, আলু বেগুন টমেটো দিয়ে। এখানটাতে ছিল হচ্ছে মাটন, মানে মাটন করেছিল মায়ের আগের দিন, সেটাই অল্প ছিল। আর তার সাথে এখানে আছে হচ্ছে টমেটোর চাটনি। তো কি বলবো, বেশ ভালোই খাবার, জমিয়ে খাওয়ার মতো। তো গাইস মা এখন নেই, মা গেছে একটু আমাদের যেহেতু একটা বিয়ে বাড়ির ফাংশন আছে সেই জন্য গিফট আনতে। আর এই যে আর একজনকে দেখো, তো এখন ইভিনিং টাইমে ভিডিওটা করছি। আর এই যে আর একজনকে দেখো, ও হাতটা ঢুকিয়েছে ওর টয়ের মধ্যে দিয়ে এটা কামড়াচ্ছে। এই যে ওর টয়টা, এটা শত জায়গায় পড়ে থাকে, বাট ওর কোনো ইন্টারেস্ট কিন্তু থাকে না। কখনো কখনো ওটা মনে পড়ে টয়টা, তখন তখন উনি কামড়ান। ওনার টয় অনেক আছে, বাট উনি সেগুলোকে ফেলে রাখেন সব জায়গায়। আর এই যে প্লাস্টিকটার সামনে দেখতে পেলে, এটা কামড়ে ছিঁড়ে ফেলেছে। আর এই যে এখন টয়টা নিয়ে বসেছে কামড়ানোর জন্য।
তো গাইস এখানটাতে দেখো আমি রেডি হয়ে গেছি বিয়ে বাড়ির অনুষ্ঠানে যাওয়ার জন্য। আর এই যে পিঙ্ক কালারের একটা শাড়ি আমি পরেছি, আমাকে জানাবে তোমরা কমেন্ট করে কেমন লাগছে। আমি খুবই তাড়াতাড়ি চট জলদি রেডি হয়েছি, মানে কি বলবো, অবভিয়াসলি ছোট্ট বেবি থাকলে তো তোমরা বুঝতেই পারছো একদমই টাইম পাওয়া যায় না। তো সেই জন্য খুব অল্প সময়ের মধ্যে মানে চট জলদি করে রেডি হয়েছি আর কি কোনো রকমে। তো যা হয়েছে এভাবেই এখন যাব আমি। 9টা বেজে গেছে, তো এখন তাড়াতাড়ি করে আমি আর মা বেরোবো।
আর এই যে এখানটাতে দেখো তোমাদের Aarish সোনা, ও এখানটাতে বসে আছে, ওকে রেডি করিয়ে দিয়েছি, কাজলের টিপটা পরিয়েছি, যেটা বারবার ও হাত দিয়ে মুছে দিচ্ছে, কি বলবো, এখানে তাড়াতাড়ি রেডি হয়েছে। তো গাইজ আমরা তো পুরোপুরি রেডি, এবারে মারও হয়ে গেছে, মা জাস্ট একটু চুলটা ঠিক করছে আর সোয়েটারটা পরে নিয়েছে। এবারে আমরা বেরিয়ে পড়বো, লেটও হয়ে গেছে। আর এখানে গাইজ তোমরা দেখতে পাচ্ছ যেখানে আছে হচ্ছে রাখা গিফট, আর গিফটের মধ্যে আছে হচ্ছে ইলেকট্রিক কেটলি, because sari তো অনেক পাওয়া যায়, তো একটু আলাদা নেওয়াটাই বেশি বেটার। আর এখানে গাইজ রাস্তায় যেতে যেতে দেখা হয়ে গেছিলো হচ্ছে পিসু পিসির সাথে, তো ওরাও অ্যাকচুয়ালি বেরিয়েছিল। তো আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেখানেই ছিল এখানে কেকের দোকানটাতে একটা, তো দেখা হয়েছিল। এই যে এখানটাতে আয়ুষকে কোলে নিয়েছে পিসি, আর এই যে পুচকিকে দেখো পিসুর কোলে আছে, ও কি সুন্দর কেক খাচ্ছিল, আমাদেরকে দেখে হাসছিল, কথা বলছিল। আর এই যে এখানেই আমরা এবারে টোটো করে যাচ্ছিলাম বিয়ে বাড়িতে। আর এখানটাতে তোমাদের দেখাচ্ছি আরিশকে, ও গোটা রাস্তা পুরো রাস্তাটাতে ও দেখতে দেখতে গেছে। এই যে দেখো ওকে, ও কত সুন্দর মার কোলে বসে আছে এবং মার কোলে বসে কত সুন্দর দেখতে দেখতে আমার বাবুটা যাচ্ছে, মানে এত ভালো লাগছিল ওকে দেখতে। আর ও মানে পুরো রাস্তাটা দেখতে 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 গেছে। বাইরে বেরোলেও সত্যি ভালো লাগে, ও চুপচাপ থাকে এবং দেখতে ভালোবাসে চারিদিকে, তো এরকমভাবে দেখতে দেখতেও পুরো রাস্তা গেছে।
এইখানে গাইজ আমরা চলে এসেছি হচ্ছে বিয়ে বাড়িতে। আর এই যে এখানটাতে এখান মা দাঁড়িয়ে আছে মিনি পিসির সাথে, মানে যার বিয়ে হচ্ছে সেটা হচ্ছে সম্পর্কে আমার পিসি হয়। সে অ্যাকচুয়ালি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমার বাবার আর কি, পাপার মানে মামার মেয়ে, তো সেই হিসেবে সম্পর্কে আমার পিসি হয় এটা। আর এই পিসিরই বিয়ে আজকে ছিল, যার জন্য এই যে আমরা এখানটাতে ফটোশুট করছিলাম। এখানটাতে আমি বললাম যে পিকচার্স তুলে দিতে কয়েকটা, because আরিশকে নিয়ে আর পরে টাইম পাবো না, ওঠার সুযোগ পাবো না। তো ফার্স্ট এসে ওই জন্য কয়েকটা পিকচার্স এখানটাতে ক্লিক করে নিলাম। এইখানে গাইস আমি আর মা দুজনে খেতে বসে গেছিলাম। তো আমরা বেশি লেট খুব একটা করিনি, জাস্ট মিনি পিসির সাথে দেখা করে পিকচার টিকচার তুলে একটু কথা বলে তারপরে খেতে বসে গেছিলাম, because Arish আছে তো ও তো অতক্ষণ থাকবে না। তো ওকে মামনি পিসি কোলে নিয়েছিল, মানে আমার আরেকটা পিসি আছে ওর কোলে Aarish ছিল, ওকে মামনি পিসি কোলে নিয়েছিল। আর আমরা খেতে বসে গেছিলাম আমি আর মা।
মেনুতে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, ডাল, ভেজিটেবল চপ, স্যালাড, তারপরে হচ্ছে পনিরের সবজি, ফুলকপি মাটারের সবজি, মাটন, দই, মিষ্টি। আর ওই যে দেখো ওখানটাতে আমার Aarish মামনি পিসির কোলে ঘুরছে। এই যে তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, মামনি পিসি ওকে কোলে করে নিয়ে ঘুরতে ঘুরতে খাওয়া দাওয়ার এখানে এসেছিল। আর এই যে এখন আবার নিয়ে যাচ্ছে ওকে, আমি জুম করে ওই জন্য দূর থেকে তুললাম। আর এটা হচ্ছে বিয়ে বসার যে মণ্ডপটা, সেটা সাজানো হয়েছে। অ্যান্ড এখানে মা কথা যে বলছে, যেই পিসিটাকে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে পাপার আর একটা মামারই মেয়ে, মানে এটা একটা মামার বিয়ে হচ্ছে, এটা আর একটা মামারই মেয়ে। তো ওই পিসির সাথে মা কথা বলছে এখানটাতে দাঁড়িয়ে। এখানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে পিকচার্স তুলে নিচ্ছিলাম, because সবসময় তো একসাথে না হলে চান্স আর পাওয়া যায় না, তাই পিকচার্স তুলে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, এখানে এই সাইডটাতে আসো তো, এখানে লাল লাইটটা একটু কেমন যেন। হ্যাঁ হ্যাঁ, ও বাবা, এখানে আবার নীল লাইট আছে।
এখানে গাইস তোমরা বুঝতেই পারছো, এখানটাতে হচ্ছে পিকচার্স তুলে নিচ্ছিলাম দিদুন আর নাতির। তো এই যে এখানে মা কোলে নিয়েছিল আরুষকে, আর আমি পিকচার্স তুলছিলাম। তো লাইটের জন্য একটু মাকে বলছিলাম এই সাইড আর ওই সাইডে হতে, যাতে পিকচার্সগুলো ভালো আসে।
হ্যাঁ।
এবারে আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, because আয়ুষকে নিয়ে বেশি রাত করলে ঠান্ডা লাগবে ওর টুপি পরিয়ে আর ওকে ঢেকে ঢুকে এবারে বাড়ি নিয়ে যাওয়ার পালা। Because বেশি লেট করলে আবার ঠান্ডা লাগতে পারে ওর। এখানে দেখো না কত সুন্দর আমার Aarish সোনা পোজ দিচ্ছে পিকচার্স তোলার সময়। তো এখানে মার কোলেও ছিল। আর এবারে আমরা বাড়ি চলে যাব, আমাদের হয়ে গেছে।
এই যে গুড বয়, এই যে গুড বয়, এই যে good boy, good boy, toilet হয়েছে গুড বয়। ভিজা ভিজা লাগছে, বুঝতে পারছি।
না বাবা, কোথাও যায়নি সোনা বাবা, আমি কোথাও যায়নি সোনা।
এই যে গুড বয়।
তো এখানে বাড়িতে এসে মা নিয়ে নিয়েছে হচ্ছে বাড়িকে, মার বেটুকে, আর আমি আমার বেটুকে নিয়ে আছি, যে দুজন মিলে এই যে ভিডিও করছিলাম একটু। আর এই যে দেখো না কি আদর মামার, বাড়ির কি আদর ভাগ্নেকে। তো এই যে বেটুকে নিয়ে নিয়েছি। আর এবারে কাপড় জামা ছাড়বো আর কি। আর Aarish তো গোটা রাস্তা দেখতে দেখতে এসেছে, ও তো মানে গোটা রাস্তা দেখে এসেছে, এত ভালো ছিল। আমি তো ভাবছিলাম কাঁদবে টাঁদবে নাকি যাওয়ার পর আসলে, তো ওই জন্য মানে বেশ একটা টেনশনে ছিলাম, কিন্তু একটু কাঁদেনি আমার সোনুটা। আবারে ও বাইরে বেরোলে যে। আর এখানে আর একজনকে দেখো মার কাছে এখানটাতে এই যে দাঁড়িয়ে আছে, ভাবছে যদি আবার চলে যায় মা, সেজন্য এখানে আমরা ভাবছি যদি আবার আমরা চলে যাই। তো এই যেখানটাতে মার সামনে এখন দাঁড়িয়ে আছে, এবারে ও এই যে বসে পড়বে, এবারে ও ওখানটাতে সামনে বসে পড়বে। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নি আগে।
এইখানে আমার আরিশকেও আমি ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, আর মানে ড্রেস পুরোপুরি করানো হয়নি, ওই উপরেরটা জাস্ট খোলা হয়েছে, নিচেটা এখনো বাকি আছে। তো ড্রেস চেঞ্জ করবে, প্যাম্পাস চেঞ্জ করবে এখনো। তো গাইস, তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবভিয়াসলি সবাই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে আমার চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্টস করবে। দেখা হবে নেক্সট ব্লগে।